খবরটি শাকিব প্রেমীদের জন্য দুঃসংবাদ বটে, কারণ অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ হলেন ঢালিউডের চিত্রনায়ক shakib khan। গত শনিবার বিকেল ৫টায় এফডিসির চলচ্চিত্র পরিচালক সমিতিতে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেয়া হয়। এরপর সংবাদ সম্মেলনে প্রেস বিজ্ঞপ্তি পড়ে শোনান পরিচালক সমিতির মহাসচিব বদিউল আলম খোকন। তিনি বলেন, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতিতে চলচ্চিত্র সংশ্লিষ্ট সংগঠনসমূহের সভাপতি ও সাধারণ সম্পাদক এবং কলাকুশলীদের নিয়ে এক যৌথ সভা অনুষ্ঠিত হয় আজ। সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়, চিত্রনায়ক shakib khan যেহেতু দেশের চলচ্চিত্র পরিচালকদের অসম্মান ও হেয় প্রতিপন্ন করে জাতীয় দৈনিক সহ বিভিন্ন মিডিয়াতে বক্তব্য দিয়েছেন এবং বর্তমানেও একই ধরনের বক্তব্য দিয়ে যাচ্ছেন, সেহেতু চলচ্চিত্র সংশ্লিষ্ট কুশলীরা মনে করেন প্রকান্তরে তিনি দেশের চলচ্চিত্র সংশ্লিষ্ট সব কুশলীকে অপমান ও তুচ্ছজ্ঞান করছেন, কারণ পরিচালকই হল ক্যাপ্টেন অব the ship. তাদের অপমান করা মানে সব কুশলী অপমান করা। তাই আজ থেকে চলচ্চিত্র সংশ্লিষ্ট সব সংগঠনের সদস্যরা অনির্দিষ্টকালের জন্য শাকিবের সঙ্গে কোনো চলচ্চিত্রের শুটিং ও ডাবিং কাজে অংশ নেবে না। তবে এ ব্যাপারে shakib khan কোনো মন্তব্য করতে রাজি হননি। পরিচালকদের হেয় করা হয়েছে উল্লেখ করে কয়েকদিন আগে পরিচালক সমিতি থেকে একটি উকিলি নোটিশ পাঠানো হয় shakib khanের কাছে। বিষয়টি সঠিক সুরাহা না হওয়া পর্যন্ত সব পরিচালককে shakib khanকে নিয়ে সিনেমা নির্মাণ না করার আহ্বান জানানো হয় পরিচালক সমিতিতে। এ নিয়ে কয়েকদিন ধরেই নির্মাতা ও শিল্পীরা নানাভাবে মনোভাব ব্যক্ত করছেন।